হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলছি হরর রেকর্ডারের চ্যাপ্টার টু। তো বন্ধুরা, আমি বলছিলাম দশটা লাইক কমপ্লিট হলে খেলবো, তো দশটা লাইক কমপ্লিট হয়ে গেছে। আবার প্রান্ত জিও তুমিও কমেন্ট করেছিলে খেলো, তাই তোমার জন্য খেললাম। তো বন্ধুরা দেখো, আর আমার এক্সাম চলছে ভাই, কিছুদিন ভাই ভিডিও নাও পেতে পারো ভাই, ভিডিও পেলেও দেরিতে পাবো। এটা প্রথম ভূত আমরা পাইয়া গেছি গা ভাই। আর প্রান্ত জি কিরকম ভাই ভূতের গেমে চ্যালেঞ্জ দাও ভাই, এগুলো সব ইজি ইজি ভূতের গেম নাই, কোনো ভূত ভূত ধরেও না, ভূত মারেও না। এই ভাই দেখছো, বলতে বলতে ভাই দুইটা পেয়ে গেছি ভাই। এগুলো ভাই কেউ চ্যালেঞ্জ করে ভাই, চ্যালেঞ্জ করলে ভাই করবা ভয়ঙ্কর গেম ভাই, যেগুলোর ভিতরে ভূত আছে। আর ভাই প্রান্তর জি আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, পারলে পাপা দা হরর গেম খেললে দেখাও, এটা প্লে স্টোরে পাবা I hope. এখন পাবা না, কারণ যে আগে এটা প্লে স্টোরে ভাইরাল ছিল, কিন্তু এখন নাই। তাও তুমি দেখো পাও কি না, আর না পাইলে আমার সাথে যোগাযোগ করো মেসেজে, তো আমি তোমাকে দেখাই দিব কিভাবে পাবা। পাপা দা হরর গেম একটা মানে কি টাকলা মাথা, এই মানে কি একটা চেহারা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এরকম আর কি। তো তোমাকে চ্যালেঞ্জ করলাম, এটা তোমার পুরো কমপ্লিট করতে হবে না মরে। আচ্ছা তাই তো দুই তিনবার মরলেও কিছু হবে না, কিন্তু আমি আমি যখন এই গেমটা খেলছি ভাই, আমি ভাই না একবার নাকি দুইবার জানি মরছি ভাই, অনেক কঠিন ভাই গেমের ভিতরে হালকা একটু আওয়াজ করা যায় না। আর পাপা দা হরর গেমের ভাই ভূতটা ভাই এত স্পিডে ভাই হাঁটে, যারা আমার ভিডিও দেখো আগে থেকে তারা তো জানোই। তো বন্ধুরা আমার ভিডিও আসছে ভাই পাপা দা হরর গেম, যাও যে দেখে আসো, আমার চ্যানেল টিপ দিয়ে একবার নিচে যাও। তো আমার চ্যানেলে এতটাও বেশি ভিডিও নাই, শর্ট ভিডিও একটু বেশি হতে পারে, কিন্তু ওইখানে মনে একটা আছে দেখলাম। তো দেখতেই পাচ্ছ ভাই গেমটা স্টার্ট, কি বলি স্টার্ট বলে। আচ্ছা ভাই, ভাই আমি এতটা বেশি মানে কি ভয়েস দিতে পারি না তাহলে, আর ব্যাকগ্রাউন্ডের মানে কি আওয়াজ একটু গ্যাপ করো, জানি না ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আসতেছে কি না, কারণ যে তুই যাস না কেন। আর আর এগুলো ক্যামেরাটা দিয়ে এগুলো মানে কি বন্দি করা লাগে, মানে কি বন্দি কিরকম ক্যামেরা দিব, এই ক্যামেরাটা দিয়ে ভূতের ভূতের বন্দি করব, আর দূরে এগুলা ছেড়ে দিব, রেকর্ডিং রেকর্ডিং করতেছি আর কি। তো বন্ধুরা আর অনলি ও না, এটা তো দিছি, আর অনলি ওয়ান, আর শুধু একটা ভাই। দেখি ভাই আমরা পাই যাবো, আমরা প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার আমরা। তো দেখি কতক্ষণে পাই আমরা। আর এটা লাস্ট না, এটা পাইতে অনেক দেরিও লাগতে পারে। আর আমার মনে হয় এটা ছোট, এতক্ষণ তো কোনো ছোট জিনিস পাইছি না, এখন একটু ছোট হইতে পারে। তো ভাই নতুন একটা কবরস্থান এসে বললাম, দেখি এখানে আছে কিনা। কই ভাই পাচ্ছি না ভাই, বলতে বলতে এত মানে কি দশ পাঁচ মিনিট মনে মতো হয়ে গেছে। রেকর্ডিং একটু স্কিপ করছি, কিন্তু আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি ভাই। আমার মনে হয় এটা অনেক ছোট জিনিস, যে ভূতের জিনিসটা অনেক ছোট। দাও দেখি পাই কিনা এই জায়গাটা দিয়া দেখি। এই যে, ও না না না, এই যে পেয়ে গেছি, শেষ। ও ও ভাই আমি তো বুঝি পাইয়া গেছি গা ভাই। থু থু থু।
বাপরে বাপ, হঠাৎ করে ভাই আসছে ভাই, আমি তো খুশি হয়েছি। আমার আজ চোখগুলো বড় বড় করে তাকায় রাখছিলাম, হঠাৎ করে যদি সামনে জাম্প স্কেয়ার দেয় তাহলে কেই বা ভাই ভয় না পায়। তো তো বন্ধুরা দেখতে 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 আমরা এখানে এসে পড়ছি। ও ভাই ভাই পেয়ে গেছি মনে হয়। এই যে ভাই মাথা, ও বললাম না অনেক ছোট। ইয়ে বন্ধুরা আজকে ভিডিও তোর কি ভালো লাগে লাগে সাবস্ক্রাইব করে দিও। শেষ ভাই আমার মন স্কিপ। হ্যাঁ ভাই আরো যত মজা কথা। বন্ধুরা আজকে ভিডিও কি ভালো লাগে লাগে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তীতে কোন গেম খেলবো বলে দিও। আজকের মতো বাই বাই।